আজকের আলোচনাটা শনির বক্রী অবস্থা নিয়ে এবং এটাকে বলে শনির রেট্রোগ্রেড হওয়া। আসুন আজকে এই বিষয়ের ওপর বিস্তারিত জানব, কারণ এটা জানাটা খুব জরুরি। প্রত্যেকের ছকে, কারোর ছকে বকরি থাকে বা কারোর ছকে শনি কিন্তু বকরি থাকে না। কিন্তু এই আমাদের যে গোচর, মানে আমরা যেটাকে ওভারঅল রাশিফল বলি বা ওভারঅল ওভারঅল আমরা যেটা বলি যে কালপুরুষের ন্যাটাল চার্ট, সেই কালপুরুষের ন্যাটাল চার্টে কিন্তু শনি বকরি হয়েছে এই তিন দিন হলো। তাহলে দেখে নেব যে এর ফল, এর ফলে আমাদের জীবনে কি কি হতে পারে। তো আসুন সেটাই আজকে বিস্তারিত আলোচনা করব এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আমি আশা করব যে সবাই মন দিয়ে একটু শুনুন যে কি কি হতে চলেছে আগামী দিনে। তাহলে নমস্কার, আমি badsha mukherjee, astrologer, বাস্তুশাস্ত্রবিদ, plumist অ্যান্ড নিউমোলজিস্ট। আর আপনাদের সবাইকে স্বাগত জানাই নক্ষত্রের খোঁজে চ্যানেলে সবাইকে স্বাগত। তাই শনির দশা আসলেই সবাই আমরা ভয়ে জবুথবু হয়ে যায় যে শনির দশা চলছে। আবার কেউ কেউ তো বলে শনির সাড়ে সাথে চলছে। শনির সাড়ে সাথে চলছে মানেই বিশাল খারাপ অবস্থা, তার একদম শেষ অবস্থা। তো এইগুলো তো প্রচুর শুনেছেন বা অহরহ আমরা শুনতে পাই, কিন্তু এই শনির বকরিকে নিয়ে কেউ কিন্তু খুব একটা আমল দেয় না। কিন্তু এটা একটা বিশাল ভাইটাল জিনিস, কারণ আপনাদের যদি ন্যাটাল চার্টে কারুর যদি শনি বকরি অবস্থায় থাকে তাহলে তার একটা ফল, আর যার ছকে শনি বকরি অবস্থায় না থাকে তার ফল, দুটো ফল কিন্তু পুরোপুরি আলাদা প্রদান করে। তাহলে প্রথমে একটু জেনে নিন যে এই বকরি অবস্থাটা কি জিনিস বা এই বকরিটাকে কি বলে, কেন বকরি, তাহলে আসুন একটু জেনে নিই। তো এখন শনি আছে কিন্তু মীন রাশিতে, মানে শনি সবে কিন্তু মীন রাশিতে পৌঁছেছে এই বছরই। আবার এখনই কিন্তু এই তিন দিন হলো শনি কিন্তু বকরি অবস্থায় চলে গেছে। তো বকরি অবস্থাটা মানে কি? বকরি অবস্থাটা মানে মীন রাশিতে শনি অবস্থান করে বকরি বকরি যখন হয়েছে তার মানেটা হচ্ছে, দেখুন এখানে দুটো ঘরের কিন্তু ফল হবে, মীন এবং কুম্ভ। তার মানে কি, শনির যে একটা পা, মানে একটা পা কিন্তু তার পেছন দিকে আছে কিন্তু কুম্ভে, যেটা কিন্তু বলে বকরি অবস্থা। বোঝাতে পারলাম কিনা আমি জানি না, তবু একটা আমি আবার বুঝিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। ধরুন একটা শনির পা হচ্ছে মিনে আর একটা পা হচ্ছে কুম্ভে, এটা এইভাবে একটু বুঝে নিন। তার মানে কি, আমরা যখন খুব অহরহ এই কথাটা বলি যে আমরা কিছু ডিসিশন নেওয়ার সময় এই কথাটা আলোচনা করি বা বলি বলে থাকি যে সামনে দশ পা এগোলে এক পা পিছিয়ে যায়, এই যে এক পা পিছিয়ে যাওয়ার যে কথাটা বলি, এইটাই কিন্তু এখানে astrology র ভাষায় বলছে এটা বকরি হওয়া বলে। তাহলে বকরি হলে তখন শনি কি ফল দেয়? তো দেখুন আমরা সবাই কম বেশি জানি যে শনি কিন্তু খুব স্লো স্লো মুভমেন্ট করে এবং শনি কিন্তু ধীরে ধীরে ধৈর্যের পরীক্ষা নেয়। তাহলে শনি যখন বকরি হয় তখন কি হয়? তাহলে যখন শনি বকরি হয় তখন কিন্তু শনি কিন্তু ধীরটাকে আরো ধীরে নিয়ে চলে যায়। মানেটা বুঝতে পারছেন? মানে শনি এমনিই ধীর, মানে শনি খোড়া প্ল্যানেট, মানে হচ্ছে খুঁড়িয়ে খুঁড়িয়ে তিনি যান, তিনি একটা বৃদ্ধ মানুষ, ঠিক আছে? তো সে আরো স্লো হয়ে গেছে।
তাহলে আমাদের জীবনে এই এফেক্টগুলো কি পড়তে পারে বা কিরম ধরনের কি আসতে পারে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তাহলে প্রথমে বলবো যে দেখুন, আমাদের ন্যাটাল চার্টটা যদি আমরা কালপুরুষের ছক ধরি তাহলে কিন্তু শনি মিনে মানে হচ্ছে একাদশ ঘরে কিন্তু শনি আছে। এখন কুম্ভে আছে কিন্তু rahu, যে হচ্ছে শনির চেলা, ঠিক আছে? শনির চেলা বলা হয় রাহুকে, আর বৃহস্পতির চেলা বলা হয় কেতুকে। তাহলে এই এখন কিন্তু এই গুরু চেলা আবার কুম্ভেও কিন্তু শনির একটা প্রভাব কুম্ভেও থাকবে, মিনেও থাকবে। এই অবস্থায় কিরকম কি হতে চলেছে আমাদের সঙ্গে সেইটা নিয়ে কিন্তু আজকে আলোচনা। তাহলে আজকের মূল টপিক্সের আলোচনাটায় আমি যখন যাব তাহলে প্রথমেই আমাকে বলতে হবে যে দেখুন, এইটা কিন্তু শনির দশম ভাব। কুম্ভ ঘরটা হচ্ছে আমাদের কালপুরুষের ছকের দশম ঘর। তাহলে দশম ঘরকেও শনি কিন্তু কানেক্ট করলো। তার শনি কিন্তু দশমেরই প্ল্যানেট, মানে শনি হচ্ছে কর্মদাতা, কর্মদাতা এবং ফলদাতা, যেটা যেটাই আপনারা বলেন না কেন। কারণ শনি কিন্তু একটা খুব বড় মাহাত্ম্য রাখে একটা ছকের ওপর। শনির ওপর আমাদের কিন্তু প্রত্যেক অ্যাস্ট্রোলজারেরই কিন্তু একটা দৃষ্টি থাকে, বা আমরা সবাই কিন্তু অ্যাস্ট্রোলজাররা প্রথমেই দেখি যে শনির কেমন আছে, শনির অবস্থানটা কোথায়। শনির অবস্থানটা খুব ভাইটাল, শনির অবস্থানটা খুব গুরুত্বপূর্ণ একটা ছকের জন্য, কারণ এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার জীবনশৈলী চলছে। যেমন কেমন আমি একটু বলি, কখনো শনিদেবের জন্য শনিদেবের জন্য কখনো আপনি বহুদিন দীর্ঘা দীর্ঘায়ু হয়, মানে অ্যাকচুয়ালি শনি যে জায়গাটা বা যে ঘরটায় বসেন সেই ঘরটা কিন্তু কি হয়, দীর্ঘমেয়াদী হয়, মানে সেই ফলটা কিন্তু ধীরে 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 শনি কিন্তু দিতে থাকে। তাহলে এখানে দেখুন, এখানে আমাদের একাদশ ঘর থেকে শনি কিন্তু লাভে ছিল, এখন কিন্তু সেই শনি কিন্তু লাভ ঘরটাতেও আছে, আবার কর্মের ঘরেও রয়েছে। কিন্তু এটা আমাদের জানতে হবে, বকরি বকরি হওয়া মানেই কিন্তু উল্টো, সামনের ঘরে যাচ্ছে না কিন্তু। দেখুন মজাটা দেখুন, এখানে কিন্তু মিন থেকে মিন থেকে কিন্তু মেশে যাচ্ছে না, মিন থেকে আসছে কোথায়, মিন থেকে কুম্ভে আসছে। মানে একটা মানুষ একটা পা সামনে আর একটা পা পেছনে ফেলছে। তাহলে এইখানে সময়টা কি হবে, খুব ধীর হবে। প্রথমে বলবো যে প্রত্যেকের কাজের জায়গায় যারা কাজবাজ করছেন, মানে সেটা চাকরি করুন, ব্যবসা করুন বা যাই করুন না কেন, যে কোনো কর্মে যে একটা প্রচন্ড উদ্বেগে আপনার চলছিল সেই জায়গাটা কিন্তু কিছুটা স্ট্যাগন্যান্ট হয়ে যাবে এই শনির বকরির জন্য। কি হবে, কাজটা দেখবেন হঠাৎ যেন কাজটা স্লো হয়ে গেছে, কাজটা ধীর হয়ে গেছে। কারণ শনি এখানে প্রচন্ড পরিমাণে ধৈর্যের পরীক্ষা নেয়। এটা কিন্তু কম বেশি প্রত্যেকের ছকের, মানে প্রত্যেকের ছকে শনি যে অবস্থায় থাকুক না কেন, আবার যদি কারোর শনির দশা চলে বা শনির ধরুন কারোর সাড়ে সাথে চলছে, তারা কিন্তু আরো বেশি করে এই প্রভাবটা কিন্তু তারা বেশি বুঝতে পারবে, যাদের এই সময় শনির দশা চলছে বা সাড়ে সাথে চলছে। এই সময়টা শনি কিন্তু বকরি হয়েছে, তার মানে তার জীবনে আরো স্লো, আরো স্লো, আরো স্লো। এরপর শুধু স্লোই নয়, দেখুন শনি যখন এই একাদশে কালপুরুষের ছকে ছিল, তার মানে এটাও কিন্তু ইন্ডিকেট করে যে আমাদের যে শস্য শ্যামলা, মানে যেটা আমরা বলি চাল ডাল গম, যেগুলো আমরা উৎপাদন করি, এই উৎপাদনেও কিন্তু শনি কিন্তু একটা বিরাট ভূমিকা কিন্তু পালন করে। সেইখানে শনি যখন বকরি হয়, তার মানে কিন্তু এই শস্য শ্যামলা মানে আমাদের যে খাদ্যদ্রব্য যেগুলো কৃষিকাজের ওপর শনির যে কর্মটা, সেই কর্মের দিকেও কিন্তু নানা রকম ব্যাঘাতের কিন্তু একটা সৃষ্টি হয়। হয় দেখতে পাবেন যে কখনো কখনো হয়তো দেখতে পারেন যে শস্য শ্যামলার যে যে পরিমাণে উৎপাদন হচ্ছিল সেই উৎপাদনটা কম হতে পারে, বা বন্যার কারণে হোক বা যে কোনো কারণে হোক সেগুলো নষ্ট হতে পারে। এই রকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে যে শনির বক্রী অবস্থায়। এবং শুধু তাই নয়, এখানে কিন্তু যাদের ন্যাটাল চার্টে শনি খুব খারাপভাবে আছে তাদের কিন্তু কর্মের দিক থেকেও কিন্তু প্রচুর বাধা সৃষ্টি হতে পারে, অনেকের কর্ম কিন্তু চলে যেতে পারে, আবার কারোর কারোর জন্য কিন্তু ভালোও কিন্তু হতে পারে। এখানে শনির বক্রী হওয়াটা দেখুন, ভালো মিন্স আমি এখানে কিরকম বলবো, ভালোটাও ভালোর মধ্যেও কিন্তু একটা তফাৎ রয়েছে। ভালোটা আমি বোঝাতে পারছি না, আমি এটা এটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমি ঠিকমতো আপনাদের বোঝাতে পারছি কিনা। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, অবশ্যই অবশ্যই করবেন। এটা খুব ভালো করে বুঝুন যেটা বলছি আমি, যেটা বলতে চাইছি। যাদের এই শনি একাদশে বসে খুব ভালো ফল দিচ্ছিল তাদের কি হবে, তাদের গ্রোথও কিন্তু একটুখানি টান পড়বে, মানে একটু ব্যাকে আসতে হবে। তাদের গ্রোথ, ধরুন কেউ একশো টাকা রোজগার করছিল, কথার কথা আমি ধরে নিলাম, তার কিন্তু এখন রোজগারটা সেই জায়গায় একশো টাকার জায়গায় সত্তর টাকা বা ষাট টাকায় নেমে আসবে, কারণ তার কিন্তু একটা ভালো পিরিয়ড যাচ্ছে, ভালো টাইম যাচ্ছে। কিন্তু ভালো টাইম হলেও শনি যখন বকরি হয় তখন কিন্তু তার ফল কিন্তু কমিয়ে দেয়। মানে তাহলে আমরা প্রত্যেক জায়গা থেকে কিন্তু এই যত কটা আমাদের রাশি আছে প্রত্যেক রাশির উপরেই কিন্তু এই শনি কিন্তু বকরির প্রভাবটা কিন্তু দেবেই দেবে। যার ন্যাটাল চার্টে যেরকম ভাবে আছে সেখানেও সে সেরকম ভাবে শনি প্রভাব কিন্তু ফেলবে। নানা রকম হেলথ ইস্যুও কিন্তু এখান থেকে হতে পারে, অনেকের হেলথ ইস্যু দেখতে পাচ্ছি। বা এই যে এখন যে শনি এই বকরিটা হলো, যে দশম ঘরে এলো, এই কাজকর্ম নিয়েও কিন্তু মানুষের মধ্যে না একটা হাহাকার, একটা আর্তনাদ দেখা যাবে। মানে অনেক লোক কিন্তু, আমি এটা বলতে চাইছি না তবু আমাকে বলতে হচ্ছে, সেটা হচ্ছে অনেক লোক হয়তো কর্ম হারাতে পারেন। তাই আমি বলবো যারা যে কর্মেই থাকুন না কেন এখন কিন্তু প্রচন্ড মাথা ভীষণ স্থির করে, মন স্থির করে কিন্তু আপনারা কাজ করুন। কাজের জায়গায় উত্তেজিত হবেন না, কাজের জায়গায় কোনো জায়গায় কোনো কটু বাক্য বলবেন না, উত্তেজিত হবেন না, কারোর সঙ্গে ঝামেলা দ্বন্দ্ব এখন একদম এড়িয়ে চলবেন। কারণ শনি কিন্তু খুব ঠান্ডা প্ল্যানেট, শনি কিন্তু ধৈর্য দেখে যে আপনার মধ্যে কতটা ধৈর্য আছে, কতটা পটেন্সিয়ালিটি আছে। এমনকি এমনও হবে যে অনেকে ধরুন নতুন কাজ শুরু করেছে, সে সেই কাজটা থেকে নতুন শুরু করার থেকে এখন যে বকরি অবস্থাটায় আছে তার মনে হবে যে আমি যেটা নতুন শুরু করলাম সেটা যেন আমার হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছেই না। কিন্তু আমি বলবো, আমি এখানে অ্যাজ এ গাইডার হিসাবে আপনাদের বলবো যে আপনি কিন্তু হাল ছাড়বেন না বন্ধু। হাল ছেড়ে দিলে কিন্তু আপনি কিন্তু কিছু পাবেন না। কারণ যখন আবার শনির এই রেট্রোগেটটা কিন্তু যখন আবার সোজা হবে, মানে যখন বকরি দশাটা কেটে যাবে, তখন কিন্তু শনি কিন্তু দুর্দান্ত কিন্তু ফল দেবে। সেই জন্য এই সময়টাই কিন্তু শনি ধৈর্যের একটা পরীক্ষা নেবে। সেই ধৈর্যের পরীক্ষায় কিন্তু আপনাদের প্রত্যেককে উত্তীর্ণ হতে হবে। সেই উত্তীর্ণ হওয়ার জন্য কিন্তু আপনাদের মুখ বুজে কাজ কিন্তু করে করে যেতে হবে। এবং এই সময় এটাও আমি দেখতে পাচ্ছি, যেহেতু দশম ঘরে শনি দৃষ্টি মানে শনি পদার্পণ করছে, বকরি হচ্ছে, তখন কিন্তু এই দশমে নানা কাজের পরিধিটাও কিন্তু আপনাদের অনেক বাড়বে, মানে কাজের লোড কিন্তু বাড়তে চলেছে। এবং আমি যেটা বলছিলাম যে দেখুন, এই আমাদের দেশে কিন্তু একটা যুদ্ধ হবে হবে যে ব্যাপারটা যেটা হচ্ছিল টালমাটাল, সবাই জানে যে এই ব্যাপারটা একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি কিন্তু হচ্ছিল। এই সময় কিন্তু শনি বক্রী হয়ে এই যুদ্ধ যুদ্ধ ব্যাপারটাকেও কিন্তু আবার রিইউনিয়ন কিন্তু মানে আবার রিনিউ করে দেবে নতুনভাবে। কারণ কোনো না কোনো দিক থেকে কলাকৌশলী করে নানা রকম কিন্তু দেশ বিদেশের মধ্যেও কিন্তু একটা ঝামেলার সৃষ্টি কিন্তু এখানে কিন্তু শনি করবে। তাহলে শস্য শ্যামলার দিকে আমাদের একটা প্রবলেম আসতে পারে, কর্মের জায়গায় কিন্তু একটা প্রবলেম আসতে পারে, এইরকম দেশ দুনিয়ার একটা প্রবলেম আসতে পারে, নানা রকম নানা রকম সামাজিক কাজ সামাজিক কাজ এই সময় ধরুন বিয়ে থার ব্যাপারে বা কোনো শুভ অনুষ্ঠানের যে ব্যাপারগুলো আছে সেগুলোতেও কিন্তু শনি কিছুটা বাধা দেওয়ার চেষ্টা করবে, বা এই সময় আমি বলবো এড়িয়ে চলাটাই বেটার এই কাজগুলোকে, শুভ অনুষ্ঠান বা শুভ কাজ। বা এই সময় আপনারা বড় কোনো ইনভেস্টমেন্ট, মানে যদি কোনো ব্যবসায় বা বড় জায়গায় কোনো ইনভেস্টমেন্ট করছেন বা একটা গাড়ি কিনবেন ভাবছেন, তা আমি বলবো এই সময়টা আপনারা একটু থেমে যান, এই সময়টা করবেন না। কারণ এই সময়টা করলে আপনার হয়তো বড় কোনো ক্ষতি হতে পারে, বা যে আশা নিয়ে আপনি টাকাটা লাগালেন সেই আশাটা কিন্তু ফুলফিল হতে কিন্তু আপনার অনেক লং টাইম কিন্তু বেরিয়ে যেতে পারে। তখন আপনি নিজেই হতাশাগ্রস্ত হতে পারেন যে আমি টাকাটা খাটালাম বা টাকাটা দিলাম, আপনি একটা ভাবলেন যে আমি এক বছরের মধ্যে এই টাকাটা আমি এই টাকাটা আনবো বা এই টাকাটা আমি উপার্জন করবো, সেটা কিন্তু আপনার এক বছরে কিন্তু তখন কিন্তু আর হবে না, সেটা লেন্থি প্রসেস যাবে। সেই জন্য আমি বলছি এই সময় বড় কোনো ডিসিশন বা শুভ কাজ বা কাজের জায়গায় আমি বারবার বললাম যে কোনো ঝামেলা ঝাঁটি কোনো কিছুকে বাড়তে দেবেন না। আপনারা মুখ বুজে কাজ করে যান, কাজের যদি লোডও বাড়ে আপনি সেটাও মেনে নিন, কারণ এখন আপনাকে শনি পুরোপুরি পরীক্ষা নেবে। শনি কিন্তু টিচার, শনি আমাদের টিচার, তাহলে শনি আপনাকে এখন কিন্তু পরীক্ষা দিচ্ছে, তো আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন কি হবেন না এটা কিন্তু বাছাই ছাঁটাই কিন্তু অনেক কিছু কিন্তু চলবে এই শনির বকরিতে। তো সুতরাং আপনি যাতে বাদ না হয়ে যান সেই জন্য আপনাকে কিন্তু বারবার আমি সাবধানতা দিলাম। এবং শুধু এটাই নয়, দেখুন rahu যখন শনির সঙ্গে মিলিত হয়, মানে গুরু চালা যখন এক জায়গায় হয় কর্মের জায়গায়, তাহলে এই কর্ম করতে গিয়ে অনেক কিন্তু বিপদেও কিন্তু আমি পড়তে দেখছি অনেককে। তো আমরা আমি বারবার বলবো যে আপনারা যারা ধরুন লোহার কাজ করেন বা এমন কোনো কাজের সঙ্গে জড়িত যেটা খুব একটু রিস্ক ফ্যাক্টরের কাজ, সেই রকম কাজে কিন্তু আপনাদের খুব সতর্ক হয়ে কিন্তু এই সময়টা কিন্তু কাজ করতে হবে, কারণ নইলে কিন্তু যখন তখন বিপদ হতে পারে। কারণ এরও একটা কারণ আছে, কারণ মঙ্গল এখন আছে কিন্তু সিংহে, এখন কিন্তু একটা শনির সঙ্গে কিন্তু একটা মঙ্গলের ক্ল্যাশিং কিন্তু অলরেডি চলছে। দেখুন আপনারা যদি ওভারঅল, আমি তো আজকে শুধু বকরি নিয়েই, শনির বকরি নিয়েই ভিডিওটা করলাম বা করছি, এটাই আমার উদ্দেশ্য ছিল। এবার যদি আপনারা চান যে ওভারঅল ন্যাটাল চার্টটা এখন যে অবস্থাটা চলছে বা অবস্থাটা আছে সেই অবস্থাটা নিয়ে যদি আপনারা ভিডিও চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, বা কমেন্টে লিখবেন যে দাদা আমরা ওভারঅল জিনিসটা জানতে চাই, যে আমাদের বা রাশি ধরে ধরে এই বকরি, এই এই যে শনি বকরি হয়েছে প্রত্যেকটা রাশির জন্য কিন্তু রাশি ওয়াইজ আলাদা আলাদা কিন্তু ফল দেবে। সেই ফলটাও যদি আপনাদের জানার ইচ্ছা থাকে বা আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ ব্যাপারটা ইন্টারেস্টিং, যে আমাদের জানার আগ্রহ আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ভিডিও কিন্তু বানানোর। তাহলে আজকে যে ব্যাপারটা আমরা দেখলাম বা জানলাম, দেখুন শনির বকরি নিয়ে বা শনিকে নিয়ে কথা বলতে গেলে না প্রচুর কথা কিন্তু চলে আসে। হ্যাঁ, শনি শনি মানে একটা ছকের মধ্যে শনি কিন্তু খুব ভাইটাল একটা গ্রহ, খুব বড় একটা গ্রহ, খুব ভাইটাল গ্রহ। কারণ দেখুন আমরা তো আমরা শুধু চাকরি বা বিজনেস করাটাকেই কর্ম বলছি না, আমরা নিত্য নৈমিত্য জীবনে যা যা করছি, যা যা কর্ম করছি, কর্ম মানে কিন্তু সব, সবটাই কর্ম। এক কেউ ব্যায়াম করছে সেটাও কিন্তু একটা কর্ম করছে, আমরা যাই করি না কেন, কেউ সাইকেল চালাচ্ছে সেটাও কিন্তু একটা কর্ম হচ্ছে। তো প্রত্যেকটা জিনিসের সঙ্গে কিন্তু শনি কিন্তু রিলেটেড। এবং শুধু তাই নয়, শরীরের মধ্যে আমাদের যত হাড় আছে, দাঁত আছে, চুল আছে, এগুলোও কিন্তু শনি দ্বারা নির্ধারিত। তাহলে দেখুন, শনিকে বাদ দিয়ে কিন্তু আমরা কিছু ভাবতেই পারি না। তাহলে আমি আজকে ভিডিওটাকে আর বেশি বড় করলাম না। আপনাদের যদি সত্যি শনির বকরি নিয়ে আরও কিছু ইন্টারেস্ট থাকে, জানার কোনো আগ্রহ থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি শনির বকরি নিয়ে আরও কি কি হতে পারে, এবং শুধু তাই নয়, প্রত্যেকটা রাশির কি কি হতে পারে, কেমন ফল হতে পারে, সেইগুলো নিয়েও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা আমি করতে পারি বা করে দেবো। কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট কিন্তু করবেন। দেখুন, আজকে একটা জাস্ট আপনাদের শনির বকরি নিয়ে একটা আপনাদের জাস্ট একটা বললাম কি যে শনির বকরিটা কি জিনিস আর কি কি হতে পারে, একটা সামান্য কিন্তু একটা ট্রেলার, এটা কিন্তু একটা ট্রেলার দিলাম। আর এবার আপনারা যদি পুরোটা জানতে চান কমেন্ট করুন, এবং যদি আপনাদের একটু ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই করবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সত্যি কথাই আপনাদের এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা পেয়েছি, বাংলাদেশ থেকেও পাচ্ছি এবং সৌদি আরব থেকেও, নানা দেশ থেকেও আমি ভালোবাসা পাচ্ছি। সত্যি আমি আপ্লুত, এবং আপনারা সত্যি ভালোবাসা আশীর্বাদ এইভাবেই দেবেন, আমি এটাই আশা রাখবো। এইভাবেই আশীর্বাদ করবেন, এইভাবেই ভালোবাসা দেবেন। একটা মাইলস্টোন আমরা এসে গেছি, আমরা একটা ফ্যামিলির মতো, ঠিক আছে? তো চলুন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইব শুধু করবেন না, বেল নোটিফিকেশনটাকেও কিন্তু অল করে দেবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায় নেক্সট ভিডিও। আর একটা ছোট্ট কথা আপনাদের বল আমি বলে দিই, সেটা হচ্ছে দেখুন, আপনারা অনেক আশীর্বাদ করে চ্যানেলটাকে আজকে একটা মাইলস্টোন মানে হাজার আপনারা করেছেন, হাজার সাবস্ক্রাইবার। তো এবার আমার ইচ্ছা আছে যে আপনাদেরকেও কিছু রিটার্ন দেওয়া, যেটা আমি এতদিন দিতে পারছিলাম না, দেবো দেবো করেও দেওয়া হচ্ছিল না। তো আপনাদের সঙ্গে কিন্তু আমি এবার কিন্তু লাইভেও আপনাদের নানা রকম প্রবলেম সলভিংয়ের চেষ্টা কিন্তু আমি করবো। একটা গল্প আড্ডা, একটা প্রশ্ন উত্তর, মানে আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর আমি এই লাইভেই কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি সত্যি এই জিনিসটা করার বা এই জিনিসটা যদি আপনারা সত্যি ইন্টারেস্টেড থাকেন, তাহলেও কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন যে হ্যাঁ দাদা আপনি লাইভ লাইভ করুন। আমি কিন্তু লাইভে অনেক মানুষকে কিন্তু এক্সপেক্ট করছি যে আপনারা লাইভে জয়েন করবেন। আমি খুব শীঘ্রই লাইভ কিন্তু করব এবং সেই লাইভে কিন্তু অনেক গল্প আড্ডা, মজা, এবং তার মধ্যে থেকেই কিন্তু কিছু মানুষের, দেখুন সবার সবার কোশ্চেনের অ্যান্সার দেওয়া তো আমার পক্ষে সম্ভব হবে না, যতজনের হবে যতটা পারবো আমি সেটা কিন্তু আমি চেষ্টা করবো যে আপনাদের এই লাইভের মাধ্যমেই একটা কোনো প্রশ্নের উত্তর বা আপনার কোনো কেরিয়ার সংক্রান্ত, আপনার যে সংক্রান্ত আপনার প্রবলেম আছে সেই প্রবলেমটাকে সলভিং করার চেষ্টা আমি করবো। কারণ আপনারা এত ভালোবাসেন, আমিও ভালোবাসা দিতে পারলে আমিও নিজেও আপ্লুত থাকবো। তাহলে নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কিন্তু লাইভের জন্য কিন্তু যেটা বললাম সেটা যদি আপনারা সত্যি ভালো লাগে আপনাদের, তাহলে কিন্তু কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।